পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এই সংগঠনের পক্ষে শহীদ মিনার বেদিতে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করবে।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টি ঢাকা মহানগরের পক্ষে মীর মোফাজ্জল মোখতার, মোহাম্মদ রিয়েল, জোনায়েদ, রাশেদুল এবং নূর ইসলাম পুষ্পস্তবক অর্পণ করবেন।
জগন্নাথ হল বাংলা বিদ্যা সম্মেলনী এই সংগঠনের নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ করবে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পক্ষে প্রশাসক, কর্মকর্তা কর্মচারীবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন।
যারা পুষ্পস্তবক অর্পণের জন্য ব্যানার ব্যবহার করেছেন তাদের ব্যানারটি একটু টান টান করে ধরার জন্য, যাতে আমরা ঘোষণা মঞ্চ থেকে ব্যানারটি লক্ষ্য করতে পারি। Accounting students association Jagannath hall Dhaka বিশ্ববিদ্যালয় এই সংগঠনের ছাত্র নেতৃবৃন্দ এই মুহূর্তে শহীদ মিনার বেদিতে পুষ্পস্তবক অর্পণ করছে।
আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষে colonel Didarul Alam, colonel Helal Uddin, Abdullah Mamun, Khalid Hasan, A B M Khalid Hasan, Altaf Hossain এবং শাহাদাতুল্লাহ পুষ্পস্তবক অর্পণ করবেন।
এখানে।